নাম আমার misa, আমি লাগাইয়া দেই ভিসা। মানুষ ভিসা নিয়ে যায় বিদেশে, আর আমি ভিসা দিলে যাই সোজা উপরে।
আরে misa ভাই, এত চেতেন কে, হইছেটা কি?
আরে বেটা, কি কমু দুঃখের কথা, হইছে আমার মাথা ব্যথা।
তা কোন কারণে মাথা ব্যথা হইলে, এটা তো কইলেন না।
আরে বেটা, তাহলে শোন, ওই mohavabona চ্যানেলের আলমাস আছে না, ও খুব বাইরা গেছে। ওরে আমি দাঁতের নিচে ফালাইয়া চাবাইয়া খাইয়া ফালামু। ও আমারে যখন খুশি তখন আইনা ai দিয়া কাজ করায়, আমি কিচ্ছু করতে পারি না।
আরে কন কি, ওই হালার পহালা তো মোরেও জ্বালাইয়া খায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন শুধু misa সওদাগর আর kabila না, শাহরুখ খান, সালমান খান সবার সাথেই আমার ফটো আছে, ভিডিও আছে। আর ফুটেজগুলো আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে খুব সহজেই একেবারে ফ্রিতে আনলিমিটেডভাবে তৈরি করতে পারবেন এবং এই ভিডিওগুলো ইউটিউব, ফেসবুকে আপলোড করে আপনার চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওগুলো তৈরি করা শিখতে চান তাহলে আপনারা আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। কোর্সের মূল্য হচ্ছে মাত্র 499 টাকা। এই কোর্সের মধ্যে কি কি থাকছে তা বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে 01777020351।